হংকং কনভেনশন অনুযায়ী রূপান্তরের সময়সীমা শেষ হলেও গ্রিন ব্রেকিং শিপইয়ার্ড হতে পেরেছে দেশের মাত্র ১৬টি প্রতিষ্ঠান। সরকার বলছে, গ্রিন হতে না পারলে এবং মানোত্তীর্ণ না হলে বন্ধ হবে ইয়ার্ড। এদিকে উদ্যোক্তারা বলছেন, এক্ষেত্রে বাধা হয়ে আছে প্রশাসনিক জটিলতা আর অর্থায়নের অভাব।
বিশ্বব্যাপী শিল্প খাতগুলোর মধ্যে সবচেয়ে ঝুঁকিপূর্ণ জাহাজ ভাঙা শিল্প। এই খাতকে নিরাপদ করতে ২০০৯ সালের হংকং কনভেনশনের আওতায় ২০২৫ সালের জুনের মধ্যে শিপ ব্রেকিং ইয়ার্ডগুলোকে গ্রিন শিপইয়ার্ডে পরিণত করার উদ্যোগ নেওয়া হয়। কিন্তু ৩৫টির মধ্যে এখন পর্যন্ত গ্রিন শিপইয়ার্ডে রূপান্তরিত হয়েছে মাত্র ১৬টি। শনিবার দুপুরে শিল্পের বর্তমান পরিস্থিতি দেখতে চট্টগ্রামের সীতাকুণ্ডে অবস্থিত কেএসআরএম শিপইয়ার্ড পরিদর্শন করেন নৌ উপদেষ্টা। এ সময় জাহাজ ভাঙা শিল্পকে আন্তর্জাতিক মানে উন্নীত করতে সরকারের দৃঢ়তার কথা জানান তিনি।
হতে পারবেন না, আনফর্চুনেটলি তাদেরকে এই ব্যবসা থেকে গুটিয়ে নিয়ে যেতে হবে। কাজেই যদিও জুন মাস চলে গেছে, তবুও হয়তো আমরা আইএমও থেকে একটা এক্সটেনশন নিতে পারি, বা সেটাও 3 থেকে 6 মাসের বেশি হবে না।
তবে এই শিল্পের সাথে জড়িতদের অভিযোগ, জাহাজ ভাঙা শিল্প উন্নত হলেও কমেনি হয়রানি। পরিবেশ আইনে এই শিল্পটি এখনও লাল শ্রেণীর, যে কারণে ঋণ জটিলতায় পড়ে অনেক ব্যবসায়ী গ্রিন ইয়ার্ড করতে পারেননি বলে দাবি তাদের।
তাদের যে রিকোয়ারমেন্টগুলো আছে সেই রিকোয়ারমেন্টগুলো আমরা ফুলফিল করতে পারছি না, যার কারণে প্রায় 3 থেকে তিন ভাগের 2 ভাগ ইন্ডাস্ট্রি আমরা এখনও পর্যন্ত গ্রিনের পথে যেতে পারছি না।
ব্যবসায়ীরা বলছেন, গ্রিন ইয়ার্ডে রূপান্তরিত হতে এক একটি প্রতিষ্ঠানকে নতুন করে বিনিয়োগ করতে হয়েছে ৩০ থেকে ৫০ কোটি টাকা। তবে এখনও জাহাজ কেনার অনুমতি থেকে শুরু করে কাটা পর্যন্ত নানা আমলাতান্ত্রিক জটিলতায় পড়তে হয় তাদের।
আউটার থেকে আসা, পরিবেশ দেখা, পরিবেশের ছাড়পত্র, কাটিং পারমিশন, এগুলো যেন সময় মতো টাইমলি হয়, অযথা এটাকে যেন ধরে রাখা না হয়।
২০২৪ সালে বিশ্বে ৪০৯টি জাহাজ ভাঙা হয়েছে। এর মধ্যে ২৫৫টি ভাঙা হয়েছে দক্ষিণ এশীয় দেশগুলোয়, আর বাংলাদেশে ভাঙা হয়েছে ১৩০টি জাহাজ। Abdullah Rakib, Independent News, Chattogram.